জমিদারের বেডাক বিএন বেলায় কয় আস মোর জন্যে ভাত নিয়ে আসিস জমিদারের বেডা নেলত পেলত করি হাঁটিয়ে নাছে উইয়ার হাতত ভাত নাই আজকে এটা খালি আসুক এ আব্বা এ তোমরা বিএন বেলায় ভাত না খায়া মাটি কাট বেড়াইছেন ভাত খায়া আইসবার পার নাই ওরে মোর শালি মন্দির বেড়া বিএন বেলায় যে তো কয়া আনু তুই বিছিনা ছুটি আসিস মুই মাটি কাট গেনু মোর জন্য ভাত নিয়ে আসিস ভাত না নিয়ে আসি মোকে কবার না ভাত খায় আইসবার নাই মাঝে তোমার জন্য ভাগ পাঠে দিবে তরকারি কি আছে বাড়িতে তরকারি কিছুই নাই মায়ে ওই কচু শাক তুলবে না ওই ভত্তা করবে তাই খান আর মোক এক হাজার টাকা দেন তো এক হাজার টাকা দেন মোর এক হাজার টাকার দরকার পড়ি গেছে তুই যে মোর কাছে এক হাজার টাকা সাবান না তুই কামাই করিস কয় টাকা রে সারাদিন বাউ দিয়ে হয়ে ঘুরি বেড়াইস দুই পয়সা কামাই করিস না এক হাজার টাকা তো দেওয়া লাগবে এক হাজার টাকা দিয়ে তুই কি করবো রে এক হাজার টাকার দরকার আছে মোট দরকার আছে দরকার ছাড়া কাইও মানুষ টেকা চায় দরকার জন্য টেকা সাবানের সঙ্গ এক হাজার টাকা বাইর করেন এক হাজার টাকা মার কানা পয়সা দিবেন নং তোর কডে টেকার দরকার বলছে কামাই করিয়ে সেই দরকার সারেক টেকা কাটল গাছের পাতা নোয়ায় তোকে সিরিয়া নিয়ে দেম কামাইন করা নাগে কষ্ট করি টেকা জোগাড় করা নাগে বিয়ানবেলায় মেজাজ কেন গরম করেন না মাথা মোর গরম করে না শোক বন্ধু বান্ধব এক হাজার করে টেকা দিছে মোরও এক হাজার টেকা সান্দা ধরছে পিকনিকত যাবো পিকনিকত যাবো স্বপ্নপুর পিকনিকত যাই মই ওরে মো শালি মন্দির বেড়া তোর পিকনিকের গোষ্ঠীক মারং তোর গোষ্ঠীক মারং তোর বন্ধু বান্ধবেরও গোষ্ঠীক মারং সারা দিন মাথার ঘাম পাওত ফেলে যা টাকা কামাই করং মাটি কাটিয়ে আর তোক দেব মুই এক হাজার টাকা জমিদারের বেটা হচিস পিকনিকত যাবু স্বপ্নপুরিত না একরে কোদাল দিয়ে কিন্তু দুই ফালা করি দেম এলে কেমন কথা কবার নাচছেন আব্বা বন্ধু বান্ধব পিকনিক যাইবে আর মুই বাড়ির বসি থাকিম মুই কটে পাইম টাকা এক হাজার টাকা মুই কটে পাইম মুই কি কামাই করো মোর চাকরি আছে মোর চাকরি হয়েছে চাকরি হয় নাই এক হাজার টাকা দেন এই মোর শালি মন্দির বেড়া কামাই করি পাইস না দুই বৈশে এক হাজার টাকা তো চাকরি তো জীবনে হবার নয় ঢাকাত কত চেংরা চাকরি করি খাবার নাইছে গার্মেন্ট আর তুই যাস না কে তুই এই বাড়ির থাকি বাইর হয়ে যাস না তোর কারণে তোর সংসারটা আমার হোং হয়ে গেছে তোর কারণে সংসারে অশান্তি তোর কারণে সংসার বরকত নাই চুরি করে চুরি করে চুরি করিয়ে পিকনিকের টেকা জোটাও চুরি করলে মান সম্মান থাকবে তোমারে তো মান সম্মান যাইবে মানুষে কবে সলিম উদ্দিন বেটা চলিমুদির বেড়ায় চুরি করে যদি মেজাজ গরম করেন না পিকনিকে টেকা তাড়াতাড়ি দেন এডে থাকি যদি ওডং না জানত পানি থুবেন নং কোদালের ঘাড়ুয়া দিয়ে একদম এই জাগাতে সোতে ফেলাম সোতে ফেলাম মোর সামনত পেডর পেডর না করিয়া এডে থাকি যা পিকনিকের টেকা আমার আসিস রে পিকনিকের টেকা তোর পকেটত নাই দুই বইসা স্বপ্ন বুড়ি যাব তুই পিকনিকত পিকনিকের টেকা না দিলে আজ কিন্তু একটা কিছু হয়েয়া যাবে। ছাগল কিন্তু বেচাইম ছাগল বেচে দরকার হলে স্বপ্নপুরুত পিকনিকত যাইম ছাগল কিন্তু থাকবেন নয় উলিপুরের হাটত নিয়ে যায় কিন্তু বেচাইম এমন ঠেলায় ঠেলিম না একে ঠেলায় হাট ঠ্যাং গুড়িয়া করিয়া ঘরত ফেলে তুম সারা জীবন পঙ্গু করিয়া থম ছাগলক একবার খালি ছাগলত হাত দিলে